এসএসসির চাকরি বাতিল নিয়ে সুর চড়ালেন মোদি। পশ্চিমবঙ্গে এসএসসির চাকরি বাতিল প্রসঙ্গে এবার সুর চড়ালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মালদহে বিজেপি প্রার্থীদের প্রচারে এসে ২৬,০০০ চাকরি বাতিল নিয়ে রাজ্যের তৃণমূল সরকারকে দুষলেন তিনি। মোদির দাবি, শিক্ষাক্ষেত্রে বড় মাপের দুর্নীতি করেছে রাজ্যের শাসক দল, যুব সমাজের উন্নতির পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট আসনে ভোট চলছে শুক্রবার। তার মধ্যেই রাজ্যে প্রচারে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদহ উত্তরের বিজেপি প্রার্থী খগেন মুর্মু এবং মালদহ দক্ষিণে বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর হয়ে পুরাতন মালদহে সভা করেন তিনি। সেই প্রচার থেকেই কিন্তু কেন্দ্রীয় প্রকল্প থেকে শুরু করে এসএসসি নিয়োগ দুর্নীতি একাধিক বিষয়ে তৃণমূল সরকারকে আক্রমণ করেছেন। মোদি বলেন যে তৃণমূল সরকার বাংলার যুব সমাজের উন্নতির পথে বাধা সৃষ্টি করেছে। এত বড় শিক্ষা দুর্নীতি হয়েছে যে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। চাকরি যাওয়ার কারণে ২৬,০০০ পরিবারের রুজি রুটি শেষ হয়ে গিয়েছে। যারা চাকরি পেতে ধার দেনা করে টাকা এনে তৃণমূলকে দিয়েছিল, সেই ঋণও মানুষের মাথায় চেপে গিয়েছে। অন্যদিকে বিজেপি সরকার যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছে। সোমবার এসএসসি মামলার রায় ঘোষণা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। ২০১৬ সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দেওয়া হয়েছে। চাকরি গিয়েছে ২৫,৭৫৩ জনের। আদালত এই সংক্রান্ত তদন্ত চালিয়ে যেতে বলেছে সিবিআইকে। সেই সঙ্গে এসএসসি প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন ৪ সপ্তাহের মধ্যে তাদের বেতন সুদসহ ফেরত দিতে বলা হয়েছে। বছরে ১২% হারে সুদ দিতে হবে ওই চাকরি প্রাপকদের। লোকসভা নির্বাচনের আগে এসএসসি মামলায় হাইকোর্টের এই রায় সরকারের কাছে বড় ধাক্কা। সেই রায় নিয়ে প্রশ্ন তুলছেন কেউ কেউ। ইতিমধ্যেই এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। হাইকোর্টের রায়কে বেআইনি বলে তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদহের জনসভা থেকে এবার মোদি মুখে উঠে এলো এসএসসি চাকরি বাতিলের প্রসঙ্গ।
टीएमसी ने यहां युवाओं के भविष्य के साथ लगातार खिलवाड़ किया है। इन्होंने इतना बड़ा शिक्षा घोटाला किया, 26,000 परिवारों की रोजी रोटी ठप हो गई और कर्ज लेकर के पैसे ला करके जो टीएमसी वालों को दिए थे वो बोझ भी इन हमारे गरीब बंधु बहन के सर पे मढ़ गया।
जबकि बीजेपी सरकार है जो केंद्र सरकार में पूरी पारदर्शिता से युवाओं को नौकरी दे रही है। हमने मुद्रा योजना, स्टार्टअप इंडिया अभियान, कौशल विकास अभियान से युवाओं का सामर्थ्य और बढ़ाने के लिए काम किया है। बीजेपी सरकार की नीतियों से देश में नए नए सेक्टर्स बन रहे हैं, जहां युवाओं को ज्यादा से ज्यादा अवसर मिल रहे हैं। लेकिन बंगाल में टीएमसी ने युवाओं के विकास के सारे दरवाजे बंद कर रखे हैं। साथियों, बंगाल रामकृष्ण परमहंस, स्वामी विवेकानंद, नेताजी सुभाष, गुरुदेव टैगोर, डॉक्टर मुखर्जी की धरती है। मैं अपने बंगाल को ऐसे ही पिछड़ते हुए नहीं देख सकता।